দেরাজে। একদিন তাকে রস আর রং দিয়ে ভরিয়ে দিও, ভোরের কুয়াশা হয়ে কিংবা গোধূলি কণায়। আমার ভূমিকা শুধু জল কিংবা জলের মতো অন্য কিছু। আমি সেই রং ছড়িয়ে দেব এ বিশ্বের কোনায় কোনায়, আকাশে বাতাসে, ক্ষুধার্ত গাছের শিকড়ের কাছে, সঞ্চয়ী পিঁপড়ে এবং কৌশলী বাবুইয়ের কাছে। ওজন স্তর ছিন্ন করে যদি উষ্ণতায় ভরে ওঠে আমার স্বদেশ, তবে তুমি বৃষ্টি ফোঁটার মতো রং ছড়িয়ে দিও ওই তুলট কাগজের বুকে। ধোয়ার কুণ্ডলিতে আমার বুকের ভেতর যে হাপড় কষ্টে শ্বাস নেবে, তুমি তাতে বুলিয়ে দেবে হাতের আঙুল জলের রঙের মতো স্নিগ্ধ শীতল। যদি ঝাপসা মনে হয়, যদি মনে হয় ওপারে নদীর বর্ষার মতো, তবে জানি স্পর্শ শীতল নিশ্চয়ই। প্রতীক্ষা করি হিমালয়ের পাশে বসে, আমি তাই যত্নে রেখেছি তুলোট কাগজখানা। তুমি নিয়ে যেও পশ্চিমে বাউলের মতো গোপনের কাছে। নমস্কার।